অনেক হাজারো ডিজিজ এই সাবজেক্টের ভিতরে ইনক্লুড করা আছে।
জি জি, আপনি তো অনেক দিন থেকে এই রোগী দেখে আসছেন, দীর্ঘদিন থেকে আপনি চিকিৎসা করে রোগীকে সুস্থ করে আসছেন। তো এই রোগ বাত ব্যথা কি কি ডিজিজের কারণে আপনার কাছে প্রেজেন্ট করে রোগীরা?
হ্যাঁ, বেশি আমাদের দেশে আসলে আমরা যে রোগীগুলো বেশি পেয়ে থাকি, সবচেয়ে বেশি মেরুদণ্ড সমস্যা নিয়ে ভুগে থাকে।
জি জি
বেশিরভাগ রোগী আমরা পেয়ে থাকি কোমর ব্যথা, ঘাড় ব্যথা, এই রোগীগুলা বেশি আমাদের কাছে এসে থাকে বাংলাদেশে।
হুম হুম জি
এবং যারা বাংলাদেশের বাইরে আমাদের প্রবাসী যারা আছে, ওখানে তাদের প্রচুর পরিশ্রম করতে হয়, তাদের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে।
জি হুম হুম
এক হচ্ছে দুই শ্রেণী পেশাজীবীর এটা বেশি হয়, যারা হচ্ছে কম পরিশ্রম করে, মানে ডেস্ক জব করে যারা, তাদের এটা হয়।
বসে কাজ করে, ডেস্ক জব, রাইট।
আরেক পেশাজীবী হচ্ছে যারা অত্যধিক পরিশ্রম করে, যেমন আপনার যারা ডে লেবার, বাইরে যাদের কাজ করতে হয়, খুব ভারী বোঝা উত্তোলন বা আপনার লোড আনলোডে কাজ করতে হয়, তাদের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে।
আচ্ছা, হুম হুম
আর আরেকটা হচ্ছে কমন যে আমরা যেমন হাঁটু বা পায়ের বিভিন্ন ব্যথা বা বিভিন্ন প্যারালাইসিস, এই রোগীগুলো আমরা বেশি পেয়ে থাকি।
হুম হুম হুম
তবে যত দিন যাচ্ছে আমাদের কিন্তু এই কোমর এবং হাঁটু ব্যথার রোগী কিন্তু বাংলাদেশে বেড়েই যাচ্ছে।
জি, এই প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি। আপনি যেহেতু দীর্ঘদিন থেকে এই রোগী দেখে আসছেন, আপনার আমাদের দেশের সংখ্যা কেমন এই বাত ব্যথা এবং পঙ্গুত্বের?
অবশ্যই আসলে আমরা যদি রেশিও করি, যে দেখা যায় যে প্রতিটা পরিবারে আপনার প্রতিটা পরিবারেই ন্যূনতম এক থেকে দুজন রুগী মানে এই সমস্যা ভুগে থাকে।
জি,
মানে আপনি হ্যাঁ, আপনি যদি আপনার ফ্যামিলিতেও দেখেন যে আপনার হয় বাবা না হয় মা বা সিনিয়র কেউ অথবা যে কোনো লোক, একজন না একজন কিন্তু এই ব্যথাজনিত সমস্যা কেউ না কেউ ভুগে থাকে।
কোয়াইট সারপ্রাইজিং এই জিনিসটা। হ্যাঁ, হুম
এটা আমার ফ্যামিলিতেও আছে, ইভেন কি যে কোনো পরিবারই আপনি খোঁজ নিয়ে দেখবেন যে এই সমস্যা আছে। আর সবচেয়ে যেটা বলছিলাম যে বেড়েই যাচ্ছে, আর অনেকগুলা কারণ, যে আগে যেমন আমাদের দেশে বিভিন্ন রোগে মানুষ মারা যেত, কন্টাজিয়াস ডিজিজে, যেমন এখন একটা ভাইরাসে আফ্রিকাতে অনেক হাজার হাজার মানুষ মারা যাচ্ছে জি, এবং অ্যালার্মিং সাইন, কিন্তু এই রোগীগুলো আমাদের দেশে কিন্তু এখন আর নাই বললেই চলে।
হুম হুম ইবোলা, হ্যাঁ হ্যাঁ, ইবোলা ভাইরাসটা, জি চলে,
তো যার কারণে আমাদের দেশের মানুষের সিনিয়র সিটিজেন বেড়ে যাচ্ছে, যে আমাদের দেশে বয়োবৃদ্ধির লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং চল্লিশের উপরের জনসংখ্যা কিন্তু ডে বাই ডে বাড়তেছে, যতই দিন যাবে এটার পরিমাণ আরো বেড়ে যাবে, যেটা বোঝা যাচ্ছে।
জি জি হুম হুম
আর এর পাশাপাশি বিভিন্ন নন কমিউনিকেবল ডিজিজগুলো বাড়ছে, যেটা বাত ব্যথা জনিত সমস্যা, ডায়াবেটিস জনিত সমস্যা, হার্টের সমস্যা থেকে হতে পারে, লাংস বা ফুসফুসের বিভিন্ন সমস্যা থেকে, যেগুলো হচ্ছে আসলে কোনো কন্টাজিয়াস ডিজিজ না, যেটা নন কমিউনিকেবল ডিজিজ এইজিং প্রসেসের কারণে হয়ে থাকে।
হুম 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 জি হুম হুম
তো এই রোগীগুলো বেড়ে যাওয়ার কারণে দেখা যায় যে আমাদের দেশেও যে আমি বলবো যে ওয়ান টাইপ অফ মহামারী আকারে রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। এবং আরো অনেকগুলা কারণ হচ্ছে মানুষের অসচেতনতা।
আচ্ছা,
মানুষ কিন্তু জানে না যে তার ব্যথা হলে সে পঙ্গুত্ব বরণ করবে, অথবা আস্তে আস্তে সে বিছানা পড়ে যাবে, অথবা এই ব্যথার কারণে তার যে একটা সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় সমস্যা হচ্ছে, এটা কিন্তু মানুষ খেয়াল করে না।
হুম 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 জি, একটা ডিসেবিলিটি, হ্যাঁ
মানুষ মনে করে যে মৃত্যুর আগে আমি হাসপাতালে যাব বা ডাক্তারের কাছে যাব, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে।
জি জি, আমরা এই বিষয়ে আরো শুনবো আপনার কাছ থেকে। একটা ফোন নিয়ে আসি। হ্যালো, প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বিবাড়িয়া থেকে রুবি বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বয়স কত?
হ্যাঁ, আমি ডাক্তারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি বলুন, আপনার বয়স এবং সমস্যাটি সংক্ষেপে বলুন।
জি, আমি শুনতে পাচ্ছি।
জি, আমার বয়স বিয়াল্লিশ চলতেছে।
হুম
হ্যাঁ, আমার পায়ে কোমর, ডান সাইডে কোমরে পায়ে খুব ব্যথা। কিছু কয়েক মাস বন্ধ থাকে, ওষুধ খেলে আবার শুরু হয়। কয়েক মাস ডান সাইডে আমি একদম শুইতেই পারি না যখন খুব ব্যথা করে। আমি যে Dhaka professor doctor A K M Aminul Haque, ওনাকে দেখাইছি, ওনার চিকিৎসা দিনই আমি আছি এখন পর্যন্ত, আমার ব্যথা সম্পূর্ণ ভালো হচ্ছে না। ভালো হচ্ছে না।
আপনার
ডান সাইডের কোমর এবং ডান সাইডের পাটা সবসময় প্রচন্ড ব্যথা করে। কয়েক ওষুধ খাওয়ার পর কিছুদিন ভালো থাকে, আর পর তারপরে আবার ইয়ে হয়ে যায়, আবার কয়েকদিন পরে এই ব্যথা।
জি আমি বুঝতে পেরেছি। আমার জি আমার কিছু
এখন আমি কি করতে পারি, কাকে দেখাতে পারি? এটা
আচ্ছা যে আমার কিছু প্রশ্নের উত্তর দেন। আপনার কোমর ব্যথাটার সাথে পা পর্যন্ত ব্যথা হয় না কোমরের ব্যথা আলাদা, পায়ের ডান পায়ের ব্যথা আলাদা?
কোমরটা তো ব্যথা করে, পাটা ব্যথা করে না, কিন্তু পাটাটা একটু পাটা একটু ভারী ভারী আলাদা আলাদা মনে হয় আমার, একদম পাওয়ার গোড়ালি পর্যন্ত।
হুম হুম ভারী ভারী লাগে পুরা পাটা। আচ্ছা, আপনার যে এতদিন তো ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেলে কমে আবার বেড়ে যায়, আপনি কি জানেন যে মেরুদণ্ডে বা কোমরে অথবা কি রোগের কারণে, আপনার রোগটার নাম বলতে পারবেন?
প্রথম আমি যখন দেখাইলাম ওনাকে, এক বছর যাবত ওনার চিকিৎসা করতেছি, এক্স রে করাইছে আমাকে। অনেকগুলো এক্স রে করানোর পর বলছে যে রগের উপর রগ চাপ খেয়ে থাকে, চাপ খেলে আপনার এরকম ব্যথা করে।
জি
তো পরবর্তীতে আবার যখন চার পাঁচ মাস পরে আবার গেলাম, তখন উনি বলতেছে যে রেফার করে দিয়েছে আমাকে ইবনে সিনার এক ডাক্তারের কাছে, যে আপনি এমআরআই করেন তাহলে বোঝা যাবে কিসের থেকে এই ব্যথা।
হুম হুম আপনি এমআরআই করেছেন?
আমি এমআরআই এখনো করি নাই, এই জন্য আমি আপনার সাজেশন নিতে চাইছি যে আমি কোথায় আইসা ঢাকা কোন ডাক্তার কাকে কিভাবে দেখাবো, এটা যদি আমাকে একটু বলতেন।
কি করবেন? জি আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে।
জি দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ, আমরা আপনার প্রশ্নের উত্তরটি শুনছি।
যে ওনার আসলে যে চিকিৎসার খুব সুন্দর চিকিৎসা হচ্ছে, ডাক্তার সাহেব কিছুদিন ওষুধ দিয়েছে, এক্স রে করেছে, যে রগের উপরে চাপ খেয়ে আছে, মানে এটা আসলে ডিস্ক প্রলাপস রোগীদের ক্ষেত্রে যেটা হয় বা পিএলআইডি নার্ভের রুট কম্প্রেশন হয়, যে যে নার্ভটা স্পাইনাল কর্ড থেকে আমাদের পায়ে গিয়েছে বা হাতে গিয়েছে, তো ওনার কোমরে সমস্যা থেকে।
জি
তো দর্শক আপনার এখন আসলে একটা এমআরআই করা জরুরি। ডাক্তার সাহেব ঠিকই বলেছে, আপনার মেরুদণ্ডে ডিস্ক প্রলাপস বা স্লিপ ডিস্ক হয়েছে, এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, যার কারণে পাটা ভার হয়ে থাকে। অনেক সময় রুগী বলে যে পা ঝিঝি করে, কেউ বলে অবশ হয়ে থাকে বা ভার, ট্রেনে হাঁটতে কষ্ট হয় বা এক হাত হয়ে শুইতে কষ্ট হয় বা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলে পা চালাতে কষ্ট হয়, এই জাতীয় সমস্যা আসতে পারে। তা আপনার এমআরআই করার পরে অ্যাকর্ডিং টু এমআরআই যে ফিল্মটা দেখলে হয়তো আমরা বলে দিতে পারবো যে আফটার ট্রিটমেন্ট। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগীগুলোকে যদি আমরা হসপিটালাইজড করে কিছুদিন ডিকম্প্রেশন থেরাপি করাতে পারি, সম্পূর্ণরূপে অপারেশন ছাড়াই রোগী ভালো হয়ে যায়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমাদের প্রোগ্রামটা দেখেন, আরও আপনার জন্য রোগটা ধরতে বা চিকিৎসা নিতে সুবিধা হবে।
স্যার, আপনার কাছে আমার পরের প্রশ্ন যে বাত ব্যথা থেকে যে পঙ্গুত্ব বরণ করে আমাদের দেশের রোগীরা, সেটা ধরনটা কি, কি কি ধরনের পঙ্গুত্বের রোগী আপনি পেয়ে থাকেন?
হ্যাঁ, আমাদের দেশে আসলে বাত ব্যথাজনিত সমস্যা সবচেয়ে বেশি যে পঙ্গুত্ব বরণ করে থাকে সেটা হচ্ছে যদি নার্ভে কম্প্রেশন হয় বা নার্ভ রুট, যেমন কারো যদি কোমরে ডিস্ক প্রলাপস থাকে, কোমর থেকে পা অবশ হয়ে যেতে পারে, বা পায়ের অনেক বিভিন্ন আসলে পঙ্গুত্বের আপনার কিন্তু টাইপস আছে।
আচ্ছা, জি,
আমরা যেমন বলি ইম্পেয়ারমেন্ট, তারপরে ডিসেবিলিটি মানে হ্যান্ডিক্যাপ, মানে কয়েকটা ধাপ আছে Rehabilitation এ।
হুম, জি
তো ইম্পেয়ারমেন্ট মানে এনি টাইপ অফ আপনার বডির কোনো ফাংশন যদি কারো নষ্ট হয়, কোনো ইম্পেয়ারমেন্ট হতে পারে।
জি, হুম,
কারো যদি একটা আঙ্গুল কেটে পড়ে যায়, this is one type of impairment.
সেটা একটা Impairment,
তো এই আঙ্গুল কাটার কারণে তার যদি কাজে সমস্যা হয় তাহলে তার ডিসেবিলিটি আসবে, এবং যদি সেটা এতটুকু পরিমাণে চলে যায় যে একেবারেই তার লাইফ আর চলে না, তখন সে হ্যান্ডিক্যাপ, মানে সে টোটালি আরেকজনের উপরে নির্ভরশীল।
সেটা ডিসেবিলিটি। আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা ধাপে ধাপে ভাগ করে থাকি যে একটা রোগীর অ্যাসেস করা হয় কতটুক তার ইম্পেয়ারমেন্ট আছে বা পঙ্গুত্ব আছে, টোটালটা একসাথে আমরা বলে থাকি পঙ্গুত্ব।
হুম হুম,
এখন যদি কারো কোমরের সমস্যা হয়, তা থেকে একটা ফুট ড্রপ হয়ে গেল, তো ফুট ড্রপ হলে সে কিন্তু স্বাভাবিক হাঁটা চলাফেরা করতে পারবে না।
হাঁটতে পারছে না, হুম
তো হাঁটা চলাফেরা না করতে পারে, this is one type of পঙ্গুত্ব। তারপরে যারা যদি হাঁটু সমস্যা থাকে, আমি প্রায় হাঁটু রুগী, হাজার হাজার রুগী আছে বাংলাদেশে, হাজার না কোটির উপরে রুগী ছাড়িয়ে গেছে, যে বেশিরভাগ রুগী দেখা যায় যে Rehabilitation কথাটা জানে না, বা এটা যে চিকিৎসা মানেই যে ব্যথার ওষুধ না, এটা কিন্তু মানুষ জানে না।
হুম হুম,
মানুষের ধারণা যে চিকিৎসা মানেই ঔষধ, অথবা চিকিৎসা মানেই মানে এতটুকু ওষুধ ঊর্ধ্বে অপারেশন।
ওষুধ,
তো এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। চিকিৎসা বলতে হচ্ছে চিকিৎসকের কাজ হচ্ছে টু ডায়াগনোজ the patient, যে তার রোগীর কি সমস্যা হচ্ছে সেটা ডায়াগনোসিস করে রোগীকে বুঝিয়ে দেওয়া, তারপরে তার সেটা ওষুধ লাগতে পারে, সেটা Rehabilitation এর ক্ষেত্রে ফিজিওথেরাপি বিশাল ভূমিকা পালন করে, সেটা লাগতে পারে, if necessary operation লাগতেও পারে।
হুম
তো এই রুগীগুলো আমরা যেটা পেয়ে থাকি যে হাত পা বিভিন্ন প্যারালাইসিস হতে পারে, হাতের বিভিন্ন সমস্যা হতে পারে। অনেক সময় রুগী একজন দেখা যায় যে একটা হাত উঠাতে পারে না, সে ফ্রোজেন শোল্ডার আমরা যেটা বলে থাকি, সেটা কিন্তু পার্মানেন্টও হতে পারে অথবা টেম্পোরারি হতে পারে।
হুম
তো পার্মানেন্ট যদি হয়, যদি কেউ হাত উঠাতে না পারে কি হবে দেখেন, সে কিন্তু জামা গায়ে দিতে পারবে না ঠিক মতো, সে আরেকটা হাতের হেল্প নিয়ে করতে হবে, অথবা পরিবারে তার ওয়াইফ বা যে কোনো একজনকে ডাকতে হবে তার জামা গায়ে দেওয়ার ক্ষেত্রে, তার চুল আশ্রানের ক্ষেত্রে, তার গোসল করার ক্ষেত্রে, তার খাবারের ক্ষেত্রে, মানে টোটালি সে ওয়ান টাইপ অফ আরেকজনের উপর ডিপেন্ডেন্ট, this is disability.
হুম হুম, জি
তো এই জিনিসগুলা হচ্ছে প্রতিটা প্যারালাইসিস বা এই বাত ব্যথা রোগীদের হয়ে থাকে ধাপে ধাপে।
জি। স্যার, একজন দর্শক আছেন আমাদের সঙ্গে, ফোনটা নিয়ে আসি।
অবশ্যই,
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ডাক্তার সাহেবের সাথে একটু কথা বলতে চাই।
জি অবশ্যই, আপনার নাম, আপনার বয়স এবং সমস্যাটি সংক্ষেপে বলুন।
জি জি আমি শুনতে পাচ্ছি।
আমার নাম বিশ্বজিৎ, বয়স চৌত্রিশ। আমার আজকে অনেকদিন ধরে পিঠে ব্যথা করে এবং বেশিরভাগ রাত্রে প্রচন্ড ব্যথা করে মাঝে মধ্যে, সবসময় না।
জি
আমার পিঠে উপরের সাইডে।
হুম হুম আপনি কি করেন, পেশা কি?
হুম।
আমি।
হচ্ছে মেরুদণ্ডের কোনো মেকানিক্যাল সমস্যা হচ্ছে, আপনি যে খাটটা ইউজ করেন, যদি বক্স খাটটা আপনার সরিয়ে ফেলতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার জাজিমের উপরে কোনো ফ্লাইউড, যেটা আমরা বলি এক থেকে দেড় ইঞ্চি মোটা বিছিয়ে তার উপরে একটা তোষক দিয়ে আপনি শুন, এটা হচ্ছে আপনার ফার্স্ট কাজ। তাহলে এটা সমস্যাটা আর বাড়বে না। আর যদি এত না সমস্যা সমাধান হয়, আপনি অবশ্যই একজন স্পেশালিস্টের শরণাপন্ন মেরুদণ্ডের একটা এমআরআই করে দেখতে পারেন যে কোনো সমস্যা আছে কিনা। এটা আফটার এমআরআই বেশিরভাগ ক্ষেত্রে ফিজিওথেরাপি, বিভিন্ন এক্সারসাইজ, ইলেকট্রোথেরাপির মাধ্যমেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এক নাগারে একঘেয়েমি দাঁড়িয়ে থাকবেন না, মাঝে মাঝে বসবেন, মানে মুভমেন্টে থাকবেন আধা ঘন্টা পর পর। আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
স্যার, আরেকজন দর্শক আছেন আমাদের সঙ্গে ফোনে।
অবশ্যই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
হ্যাঁ, আমি রিমু রহমান বলছি, মিরপুর ঢাকা থেকে।
জি, আপনার বয়স এবং আপনার সমস্যাটি সংক্ষেপে বলুন।
আমার নাম, আমার বয়স তেইশ বছর।
জি
আর সমস্যা হচ্ছে আমার বাম আমার বাম পায়ে প্রচন্ড ব্যথা হয়, আর প্লাস হাতেও একসাথেই ব্যথা হয়।
জি, আমরা শুনতে পাচ্ছি।
এত
জি, আমরা শুনতে পাচ্ছি, দর্শক বলুন।
এখন প্রচন্ড কামড়ায়, মাঝে মাঝে মানে দুই পায়ে এত চাবায়, মানে অস্থির হয়ে যায় ব্যথায়।
জি
আপনার ব্যথাটা কি পুরো পায়ে না কোনো আলাদা কোনো পায়ের পাতায় এরকম, না পুরো হাত পা দুইটাতে পুরোটাতে একেবারে কোমর থেকে পা পর্যন্ত, পা আঙ্গুল পর্যন্ত এরকম, না আলাদা কোথাও ব্যথাটা হয়, কামড়ানি যে সমস্যা?
মান আলাদা কোথাও না, আমার মানে পায়ের বুড়া লোকের আঙ্গুল থেকে ঠিক ওপর পর্যন্ত, হাতেরও এক সেম একই একই জায়গায়।
জি আচ্ছা, আপনার পেশা কি, আপনি কি করেন?
আমি গৃহিণী।
গৃহিণী। আপনার গৃহিণীর কাজের জন্য তো অবশ্যই আপনাকে নিচে বসে পাক শাক কাটাকাটি এইসব কাজ করতে হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে হয়।
আচ্ছা জি দর্শক, আমরা উত্তর দিচ্ছি।
জি, ধন্যবাদ।
খুব কমন সমস্যা।
হুম,
এখন অনেক রোগী আমার কাছে এসে বলে জি স্যার তাহলে কি আমরা সব চেঞ্জ করে ফেলবো নাকি, মানে যেটা হচ্ছে যে পারিবারিক কাজ তো নিচে করতেই হবে।
করতেই হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই মানে কোশ্চেনেবল একটা জিনিস যে আমরা বলছি আপনি নিচে বসে কাজ করবেন না, কিন্তু হাজারো মানে কয়েক কোটি জনগণ এখনো নিচে বসে পাক শাক করে।
নিচে বসেই কাজ করছে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই সেটা হচ্ছে আমরা যেটা বলছি যে নিচে অবশ্যই মানুষ বসবে, না বসলে তার অনেকগুলো কাজ করতে হয়। আপনার টয়লেট ইউজ করার ক্ষেত্রে কোনো প্রয়োজনীয় জিনিস কিন্তু নিচে থেকে উঠাতে গেলেও কিন্তু বসতে হয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই সে হাঁটু ভেঙে নিচে বসবে, সেটা যেন কয়েক মিনিটের বেশি না হয়, মানে বসে থাকা না হয়।
হুম হুম হুম, জি,
আর আরেকটা যেটা বলছে কাটাকাটির ক্ষেত্রে, যেটা হচ্ছে সারা ওয়ার্ল্ডই পাশ্চাত্য অথবা যে সকল দেশে আপনার আধুনিকতা অনেক চলে আসছে, চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, সেখানে কিন্তু আমাদের দেশে যেমন অনেক শ্রমিকরা কিন্তু মিডল ইস্টে গিয়ে কিন্তু দাঁড়িয়ে তারা বিভিন্ন নাইফ দিয়ে তারা কাটাকাটির কাজগুলা করে।
নাইফ ইউজ করে, হ্যাঁ।
এগুলা কেন চেঞ্জ করার উদ্দেশ্যটা হচ্ছে এইগুলা যদি নিচে বসে বসে কেউ করে তাহলে এই সমস্যাগুলো মেকানিক্যাল সমস্যা হয়।
হুম হুম।
নিচে অবশ্যই বসবে, সেটা যেন আধা ঘন্টার বেশি কেউ বসে না থাকে, সামনে যেন কুজো হয়ে না না বসে।
এবং কোমরটা ভাঁজ করে বসবে না, হাঁটু ভাঁজ। জি জি
এগুলো বসারও কিছু নিয়ম আছে, প্রয়োজন হলে বসবে।
জি।
আবার যেটা হচ্ছে কিছু উঠাতে গেলে, যেমন অর্থাৎ বিছনা অথবা আপনার ফ্লোর যদি কেউ ঝাড়ু দিতে হয়, দেখা যায় আমরা ঝাড়ু দিয়ে সামনে কুজো হয়ে বসে, এগুলা চেঞ্জ করতে হবে, ধাপে ধাপে চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু আপনার এই সমস্যাগুলো ডে বাই ডে বেরিয়ে যাবে।
হুম। সামনে ঝুঁকে, হ্যাঁ। হুম
আমরা আগে কিন্তু যেটা বলছিলাম আগে, যে আমরা ডায়রিয়া নিয়ে মৃত্যু নিয়ে টেনশনে ছিলাম, আমরা পোলিওর মৃত্যু নিয়ে টেনশনে ছিলাম, আমরা বিভিন্ন কমিউনিকেবল ডিজিজ নিয়ে ব্যস্ত ছিলাম, এগুলো কিন্তু আমাদের দেশে এখন আর নাই।
হুম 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 হুম।
তাহলে আমাদের এখন মনোযোগ দিতে হবে নন কমিউনিকেবল ডিজিজের উপরে, যে একটা মানুষ সুস্থভাবে কেমনে বেঁচে থাকে, একটা মানুষ স্বাভাবিক কিভাবে চলাফেরা কিভাবে করবে, সেজন্য মানে যতদিন পৃথিবীতে থাকে সেজন্য অন্তত কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়।
অবশ্যই। জি। হুম হুম।
তো বোন, আপনার যে সমস্যাটা, এটা আপনার মেরুদণ্ডের একটা সমস্যা, আপনার মেরুদণ্ডের একটা এমআরআই করা প্রয়োজন, যে কোনো স্পেশালিস্টের শরণাপন্ন এমআরআইটা করেন। আর আপাতত আপনি ব্যথার জায়গায় গরম সেক দিয়ে দেখতে পারেন, অথবা কিছু ক্যালসিয়াম সমৃদ্ধ আপনার ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, কিনে খেতে পারেন। না হলে অবশ্যই একজন স্পেশালিস্টের শরণাপন্ন একটা এমআরআই করে দেখেন, তারপরে এটা ট্রিটমেন্ট দিলে এটা আশা করি সমস্যাটা চলে যাবে। তবে সবার আগে আপনার সমস্যাটা ডায়াগনোসিস করা দরকার। আর নিচে বসে পাকশাক করা থেকে একটু চেষ্টা করেন, দাঁড়িয়ে যেন এই অভ্যাসগুলো গড়ে তোলেন। চপিং বোর্ড আছে যেটা দিয়ে আপনি কাটাকাটির ব্যবস্থা করতে হবে, অথবা নিচে বসেন কিন্তু দশ মিনিটের বেশি বসে থাকবেন না। এই অভ্যাসগুলো করেন, আশা আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে।
জি স্যার, আমাদের দেশে মানুষের একটা ধারণা আছে যে একদম টার্মিনাল স্টেজ যখন আসে, ধরেন ক্যান্সার বা এরকম কিছু না হলে সাধারণত হসপিটালাইজড হয় না। এই ছোটখাটো বাত ব্যথা আমাদের দেশের মানুষ দেখা যায় যে দিনের পর দিন শুধু ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছে। তো আপনি মানুষের সচেতনতা বাড়ানোর জন্য আপনি মানে কি বলতে চান মানুষকে?
এই এই রুগী ভালো একটা কথা বলেছেন যে অনেক সময় রুগী এসে বলে, ইভেন কি পারিবারিকও কিছু সমস্যা হয়, সাজেস কারো মার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা, তো সেক্ষেত্রে তার বাবা হতে বলে আর এটা তো বয়সজনিত সমস্যা, এটা তো হবেই।
জি। হুম হুম।
মানে এই জিনিসগুলোতে আমাদের বের হয়ে আসতে হবে। যার ব্যথা সে বুঝে তার কি কষ্ট, অথবা কেউ যদি এই সমস্যায় ভোগে সে জানে আসলে তার কি কষ্ট।
জি। হুম হুম।
আমার শরীরে যদি ব্যথা না থাকে আমি কিন্তু আপনার ব্যথাটা বুঝবো না, আপনি যে হাঁটু ব্যথা ভুগছেন কষ্ট পাচ্ছেন সেটা বুঝবো না।
বুঝবেন না। জি অবশ্যই।
এখন আমি যদি আপনাকে একটা ট্রেডিশনাল কথা বলে দিই যে বয়স হলেই বাত ব্যথা হবে, এটা একেবারে ভ্রান্ত কথা, ফালতু কথা।
জি।
আপনি যদি উন্নত বিশ্বের দিকে তাকান, অথবা আপনার আরেকটা ওই বয়সী মহিলার দিকে যদি তার হাজবেন্ড তাকায়, দেখবে যে ওই মহিলাটা ভালো, তো তাহলে তার ওয়াইফের কেন এই সমস্যা?
হুম। জি।
এইগুলো আমাদের সচেতনতা দরকার খুবই। এই জিনিসগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। যেটা আপনি বলছিলেন যে ক্যান্সার হলেই আমরা হাসপাতালে যাই, রুগী মৃত্যুর আগে হাসপাতালে যায়, হার্ট অ্যাটাক হলে, স্ট্রোক করলে যখন মারা যাবে বোঝা যায় তখনই হাসপাতালে নিয়ে যায় বা ডাক্তারের শরণাপন্ন।
হুম হুম।
এটা আমাদের জন্য দুর্ভাগ্য, তবে অনেক চেঞ্জ হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা বল প্রতিটা ব্যথার রুগী যেন শুরুতেই ডায়াগনোসিস করে। এখন যদি সাজেস্ট কারো মেরুদণ্ডের সমস্যা সে ভুগে থাকে দীর্ঘদিন, সে ডেস্ক জব থেকে হতে পারে, ডিস্ক প্রলাপস থেকে হতে পারে, অথবা ক্যান্সার বা এই জাতীয় সমস্যা থেকে হতে পারে। যদি সেটা শুরুতেই সে কনফার্ম ডায়াগনোসিস করে, অন্তত ডাক্তারের কাছে গিয়ে বলে আমার এটা এক্সক্লুড করে দাও, এটা ডাক্তারের কাজ, তো উনি করে দিবেন।
হুম হুম জি
তারপরে তার সমস্যাটা সে বুঝতে পারবে। যদি বসার থেকে বসাটা কারেকশন করে দিবে, যদি ওনার অন্য কোনো রোগ থেকে হয়ে যায় খুব চিকিৎসা খরচও কমে যাবে, তাকে মৃত্যুবরণ করতে হবে না।
জি জি মানে কমপ্লিকেশনগুলো হওয়ার আগেই বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়াটা আসলে জরুরি।
অবশ্যই ডাক্তারের কাছে চলে আসতে হবে।
স্যার, একজন দর্শক আছেন আমাদের সঙ্গে, ফোনটা নিয়ে আসি। হ্যালো, প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি তাহের বলছি ডেমরা থেকে।
জি ভাই, আপনার বয়স এবং আপনার সমস্যাটি সংক্ষেপে বলুন।
বয়স হচ্ছে বত্রিশ। সমস্যা হচ্ছে মাজাতে ব্যথা।
কতদিন থেকে ব্যথা?
এটা প্রায় তিন মাস।
আচ্ছা
আচ্ছা, কোমর ব্যথা কি পায়ে যায় না কোমরেই থাকে?
পায়ে আছে, পায়ে, বাম পায়ে, বাম পায়ের ব্যবসা করি।
কোন পায়ে আসে? আচ্ছা, আপনি কি করেন, পেশা কি? মানে আপনার ব্যবসার কারণে কি করতে হয়? আপনি কি বসে থাকেন না কি মোটরসাইকেল চালান, দৌড়াদৌড়ি করেন?
না, বসেই থাকি।
সারাদিন বসে থাকতে হয়।
জি, বসে থাকতে হয়।
আচ্ছা, ওইটা চেয়ারটা কিসের তৈরি, মানে কাঠের বা ফ্লেক্সিবল চেয়ার, মানে রিভলভিং, স্বাভাবিক চেয়ার?
এটা নর্মাল চেয়ার। জি।
আচ্ছা জি, আমি উত্তর দিচ্ছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ওনার যে সমস্যাটা, এটা ওই একই সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা মেরুদণ্ডের সমস্যাগুলো পেয়ে থাকি। জি, অনেক সময় আরেকটা হচ্ছে কি, সব রোগী কিন্তু আপনার ডিস্ক প্রলাপস হবে বা পিএলআইডি হবে এটা তা না, not necessary, অনেক কারণই।
Not নেসেসারি.
তবে ক্লিনিক্যাল ফিচার বলে যে ওনার রুটে কম্প্রেশন, কারণ কোমর থেকে পায়ে ব্যথা রেডিয়েটিং হওয়া মানে হচ্ছে নার্ভ রুট কম্প্রেশন হয় বেশিরভাগ ক্ষেত্রে।
হুম কম্প্রেশন।
অনেক সময় রুট কম্প্রেশনটা আবার বিভিন্ন জায়গায় হতে পারে, সেটা কিন্তু আপনার যেটা হচ্ছে স্পাইনাল রুট যেখানে, মানে যেখান থেকে কর্ড থেকে নার্ভটা বেরোচ্ছে সেখানে হতে পারে। আর আরেকটা আমরা যে সায়াটিক নার্ভটা যেখান দিয়ে মানে আপনার পাইরিফর্মিস যে মাসেল আছে ওই মাসেলের ভিতর দিয়ে অনেক সময় পায়ে যায়, ওখানেও কিন্তু কম্প্রেশন হয়।
হুম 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 ভিতর দিয়ে যাচ্ছে। হুম হুম
আমি প্রায় রুগী অনেক সময় কারেকশন করে ফেলছি কিভাবে, যে ব্যাকে অনেকে মানি ব্যাগ রাখে, আমরা পুরুষরা যারা ছেলেরা আমরা কিন্তু মানি ব্যাগ রাখি পিছনে, তো সেক্ষেত্রে মোটা মানি ব্যাগ যদি থাকে ও ক্ষেত্রে কিন্তু ওই সায়াটিক নার্ভে কম্প্রেশন হয়, তা থেকেও কিন্তু এই রুট পেইনটা হয়।
হুম হুম জি জি, ওই মাসলটার উপর হ্যাঁ চাপ পড়ে।
তো এটা আসলে ডাক্তাররা দেখলে বুঝতে পারে যে কোথায় থেকে হচ্ছে, তাকে এই জিনিসটা এক্সক্লুড করে দেওয়া যে কি যে কি জন্য এটা হচ্ছে।
জি
তারপর দর্শক, আপনার যে সমস্যাটা এটার হয়তো একজন স্পেশালিস্টের শরণাপন্ন এটা ডায়াগনোসিস করা জরুরি। আর আপনি যে বসে জব করেন, ইয়া ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি চেয়ারে কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন না, এক ঘন্টা পর পর একটু উঠেন আবার বসেন। আর আমরা অনেক সময় চেয়ারের পিছনে ব্যাক রেস্ট একটা ডাক্তারি কিছু আছে, অর্থোসিস আমরা দিয়ে থাকি, এগুলো ইউজ করতে পারেন। আর একজন স্পেশালিস্টের শরণাপন্ন হন, আপাতত কিছুদিন রেস্ট, সাত আট দিন রেস্টে থেকে দেখেন সমস্যাটা সমাধান হয়ে যায় কিনা, না হলে কোমরে একটা এমআরআই করে দেখতে হবে যে কি হয়েছে।
জি স্যার, আসলে হসপিটালাইজেশনটা আসলে অনেক রোগীর ক্ষেত্রেই জরুরি হয়ে পড়ছে। আসলে দেখা যাচ্ছে যে
যেমন আপনার, জি আপনি কিছু বলবেন?
না, আপনার কথা আমরা শুনবো, কিন্তু একটা বিরতিতে যাবার সময় হয়ে গেছে, বিরতির পর ফিরে আসছি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন DPRC অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। আমরা কথা বলছিলাম বাত ব্যথা, পঙ্গুত্ব, তার পুনর্বাসন।
পেয়ে থাকি যে তার মেরুদণ্ডে ক্যান্সার, সে ডায়াগনোসিসই জানে, কোমর ব্যথা হচ্ছিল, ক্যান্সার হলে কোমর ব্যথা হবেই, মেরুদণ্ডে ব্যথা হবেই।
হুম, জি অবশ্যই।
তো সেই ক্ষেত্রে সে যদি গিয়ে কারো মালিশ করে বিভিন্ন অপচিকিৎসার শিকার হয়, তার ক্যান্সারটা আরো বাড়তেই থাকবে, কারণ সে তো এক্সক্লুড করা হয়নি, তার ডায়াগনোসিসই হয়নি, সে ডাক্তারের কাছেই যায়নি।
হুম হুম হুম
এবং সে যদি কোনো মেশিন দিয়ে সেক দেয় বা হিট দেয়, তাহলে দেখা যায় ক্যান্সারটা, হ্যাঁ মেটাস্টেসিসটা আরো বেড়ে যেতে পারে।
সেটার ডিসেমিনেট হওয়ার চান্স থাকে, মেটাস্ট্যাসিস, জি
তো সেক্ষেত্রে সে আরো মৃত্যুর ঝুঁকি তার বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
তো এটা আসলে আমাদের সচেতনতার দরকার। তো সবাই যদি এই জিনিসগুলো সচেতন হয়, জানে বা জানার চেষ্টা করে, এটা আমরাও চেষ্টা করছি যে অন্তত স্পেশালি আমরা ফিজিওথেরাপিউটিক যে ইকুইপমেন্ট বা আমরা ফিজিওথেরাপি যারা প্র্যাকটিস করি বাংলাদেশে, তো এই প্র্যাকটিসের ক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট আমাদের সংগঠন আছে। এই ক্ষেত্রে যেন আমরা চাই যেন রুগীরা কোনো অপচিকিৎসা শিকার না, স্পেশালি ফিজিওথেরাপির ক্ষেত্রে। ফিজিওথেরাপি তো সাজেস্ট একটা মেশিন, আমি প্রায় রুগী পেয়ে থাকি, রুগী এসে বলে স্যার আমি তো ফিজিওথেরাপি নিচ্ছি।
জি, এই পয়েন্টটা আপনাকে আপনাকে আমি একটু বলতে চাই যে আমাদের দেশে অনেকগুলো ফিজিওথেরাপি সেন্টার আছে, ছোট ছোট অনেকটা ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অনেক সেন্টার আছে। এগুলো কি আসলে সবই অনুমোদিত বা সবই বিজ্ঞানসম্মত কিনা?
না, এটা একমত না, মানে সব অনুমোদিত না, এটা অনেকগুলো সেন্টার জায়গায় জায়গায় গড়ে উঠছে বা তুলছে। সেক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে সেন্টার অনেকগুলাই ঠিক আছে। তো এসে আসলে এখানে কিন্তু গভর্নমেন্টের একটা লাইসেন্সিং ব্যাপার আছে, যেমন ডিজি হেলথ দিয়ে থাকে যে কোনো হাসপাতাল বা কোনো ডেন্টাল চেম্বার বা ডাক্তারি ফিজিওথেরাপি হাসপাতালে লাইসেন্স ডিজি হেলথ দিয়ে থাকে, এটা তাদের ব্যাপার এখতিয়ার।
জি হুম জি
আর যে সেন্টারগুলো গড়ে তুলছে এখানে আদৌ ফিজিওথেরাপিস্ট আছে কিনা সবচেয়ে বড় কথা হচ্ছে।
জি
এখন একটা সেন্টার হতেই পারে, একটা হাসপাতালেও আছে অথবা ব্যক্তিগতভাবে কেউ দিতেই পারে, কিন্তু সে আদৌ ফিজিওথেরাপিস্ট কিনা, তার এই সাবজেক্টে ডিগ্রি আছে কিনা। অনেক সময় একটা মেশিন এসে আমার কাছে বলে যে স্যার এ আমি তো ফিজিওথেরাপি দিচ্ছি।
জি
আমি বললাম কি দিচ্ছেন দেখান তো কি আসলে, যে আমি ভাবছি হয়তো কোনো ডাক্তারের কাছে গিয়েছে বা কোনো হাসপাতালে দিয়েছে, এটা হতেই পারে।
হুম
আমরা বিদেশ থেকে রুগীরা এসে বলে যে সিঙ্গাপুরে তারা ফিজিওথেরাপি দিয়েছে, মাউন্ট এলিজাবেথ, ওই যে আপনার কানাডাতে ফিজিওথেরাপি দেয়, welcome, তাদের প্রেসক্রিপশন করা আছে, welcome.
হুম হুম
কিন্তু অনেক সময় দেখা যায় একটা মেশিন বের করে দিল যে বাজার থেকে কোনো একটা কেউ তাকে ভুল ব্যাখ্যা দিয়েছে, this is physiotherapy.
হুম বেরিয়ে আসতে হবে।
এইটার থেকে আমাদের সবাইকে সচেতন হতে হবে। ফিজিওথেরাপি this is a আপনার মডার্ন মেডিকেল সায়েন্স, এক্ষেত্রে এই সাবজেক্টে তাকে পড়ালেখা করতে হবে, ডিগ্রি নিতে হবে, তারপরে এক্সক্লুড করতে হবে, পাশাপাশি অন্য স্পেশালিস্টের প্রয়োজন হতে পারে।
জি অবশ্যই।
সাজেস্ট যে আমার যদি কোনো রুগীর যদি অপারেশন লাগে, যে কারো এক্সট্রুডেড ডিস্ক, তো সেক্ষেত্রে আমি দেখবো যে এটা আসলে ফিজিওথেরাপিতে কাজ হবে কিনা, যদি না হয় আমি সার্জনের কাছে পাঠিয়ে দেবো, এটা তো আসলে তখন আর আমার কাজ থাকবে না। তো যদি সেই লোকটা আমি যদি সঠিক ডিগ্রি না থাকে, মানে আমি যদি ডিগ্রি দাঁড়িয়ে না হই তাহলে আমি অপচিকিৎসা দিব, ফিজিওথেরাপির নাম দিয়ে তাকে হিট দিব, এটা করব সেটা করব, বিভিন্ন এক্সারসাইজ করবো, উল্টাপাল্টা করে রুগীকে আরো মৃত্যুর দিকে আমি ঠেলে দিতে পারি।
জি
তো এটা আমাদের সবাই সচেতন হতে হবে।
জি, আমরা আরো শুনবো স্যার আপনার কাছ থেকে। একজন দর্শক আমাদের সঙ্গে আছেন। হ্যালো প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
ওয়ালাইকুম সালাম, আমি তানিয়া বলছি। আমার বয়স তেইশ। আমার সমস্যা আমার আমার না, আমার বাচ্চার সমস্যা।
জি
আপনার মানে বাচ্চার ডেলিভারি হয়েছে আপনার দুই মাস চলতেছে, ওর বয়স এখন দুই মাস। এখন দেখা গেছে সিজারিয়ান সিজারিয়ান ডেলিভারি হয়েছে তার।
জি
ছেলে বাচ্চা আপনার হওয়ার পরে মানে কান্না করতে গেলে মুখের বাম অংশে একটু বাঁকা হয়ে যায় কান্না করার সময়, এমনি স্বাভাবিক অবস্থায় থাকে।
হুম হুম
তারপর আপনার ডাক্তার দেখানোর পরে উনি বলছে এটা বিপরীত অংশে মানে প্যারালাইজড হয়ে আছে, এখন এটা এমআরআই করার জন্য বলছে।
হুম হুম।
এখন স্যার আমি বুঝতে পারতেছি না, আমি আবার শুনছিলাম দুই বছরের নিচে মানে বাচ্চাদেরকে নাকি এমআরআই করা যায় না। এখন স্যার আমি কি করব?
আচ্ছা, ওর কি মুখটাই বেঁকে যায় নাকি কোনো হাতে পায়েও সমস্যা আছে?
না না, শুধু মুখটা, এটাও নাকি মানে হওয়ার পরে মানে সিজারের পরে মানে ওকে যখন বের করছে তখন আপনার বাম অংশে একটু বাঁকা হয়ে যেত, মানে এটার বিপরীত পাশে নাকি মানে কিছু অংশ এটা প্যারালাইজ হয়ে আছে, আর শুধু কান্নার সময়।
জি জি জি, আমি বুঝতে পেরেছি। আপনি নির্ভয়ে নিশ্চিন্তে আপনি এমআরআই করতে পারেন অথবা সিটি স্ক্যান, সেটা ডাক্তার সাহেব যেটা করতে বলেছে আপনি করেন। কোনো ডাক্তার না জেনে আপনার বাচ্চা কেমন কোনো ডায়াগনোসিস করবে না।
হ্যাঁ
এমআরআই, সিটি স্ক্যান এটা টোটালি নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ম্যাগনেটিক রিজোনেন্সের ভিতরেই সবাই বাস করি, তো সেই ডাক্তার সাহেব যেহেতু বলেছে এটা করেন। আপনাদের এই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনার,
আচ্ছা স্যার, এটা কি সঠিক হতে পারে? এটা কি সম্ভাবনা হয়ে আছে মানে ভালো হওয়ার নাকি না? আমি খুব মানে টেনশন আছি, কারণ এটা জন্ম পরে থেকে এটা কি থাকতে পারে নাকি মানে মানে চিকিৎসা করতে পারি?
আচ্ছা জি, আমি আমি বলছি, আপনি লাইনে থাকেন।
জি, ধন্যবাদ।
সেটা হচ্ছে ওনার আপনার যে সমস্যা, এটা আমি যেটা বলছিলাম যে এমআরআই বা সিটি স্ক্যান আপনি জানতে চাচ্ছেন যে কেউ বলেছে এটা করলে ক্ষতি হতে পারে, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কোনো ডাক্তার যদি বলে থাকে সেটা এক কথা, যদি নন মেডিকেল পার্সন বলে থাকে এইসব কথা আপনারা কান দেওয়া উচিত না। আপনি সিটি স্ক্যান বা এমআরআইটা করেন, এটা ডাক্তারের চিকিৎসার ক্ষেত্রে অনেকাংশে হেল্প করবে। হয়তোবা তার ডেলিভারিতে অথবা আমরা যেটা হয় ব্রিচ ডেলিভারি বা আপনার ডিলে ডেলিভারি, সেক্ষেত্রে ব্রেনে কিছুটা ইনজুরি হতে পারে, তা থেকে মুখটা হয়তো বেঁকে যায়, একেবারে সামান্য একটা সমস্যা। এটা উনি পরবর্তীতে চিকিৎসা দিলে আমরা অনেক সময় ফিজিওথেরাপি দিই, মুখের বিভিন্ন থেরাপি আছে, পাশাপাশি উনি হয়তো ওষুধ দিতে পারে, আপনার বাচ্চা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আপনি এখানে ধৈর্য হারা হওয়ার কোনো কারণ নেই। আর কারো অপকথায় বা কান দেওয়াটা এটা খুব খারাপ কথা। একজন ডাক্তার না জেনে কোনো এমআরআই দেয় নেই, আপনি অবশ্যই নিশ্চিন্তে করতে পারেন।
জি স্যার, আপনি তো অনেক দিন থেকেই এই বাত ব্যথা এবং পঙ্গুত্বের রোগী দেখে আসছেন এবং আপনার DPRC হসপিটালে আমরা জেনেছি যে প্রচুর রোগীর পুনর্বাসন করে আপনি সুস্থ করে আসছেন। তো আপনারা হসপিটালাইজ করার পরে কি কি model modalities of treatment use করেন এবং এটাতে কি শুধু আপনারা ইনভলভ থাকেন নাকি অন্য ডিসিপ্লিনের কোনো ডাক্তারও ইনভলভ থাকে?
হ্যাঁ, আসলে এখানে দেখেন আমরা যেটা বলছি বাত ব্যথা, পঙ্গুত্ব এবং পুনর্বাসন, তিনটা একটার সাথে একটা জড়িত।
জি
এখানে বাত ব্যথা জনিত পঙ্গুত্ব, এবং সে পঙ্গুত্ব থেকে পুনর্বাসন। তো আমরা বাত ব্যথা জনিত যেটা বলছিলাম যে বিভিন্ন মেরুদণ্ডের সমস্যা থেকে বাত ব্যথা আক্রান্ত হতে পারে, হাঁটু ব্যথা থেকে হতে পারে, বিভিন্ন মাস্কুলোস্কেলেটাল বিভিন্ন ডিজিজ থেকে হয়ে থাকে, পঙ্গুত্ব বরণ করতে পারে। এবং এই রুগীদের ক্ষেত্রে আমরা DPRC তে যেটা this is a rehabilitation centre, physiotherapy hospital and rehabilitation centre.
centre. G
তো Rehabilitation this is another Vishal subject, পুনর্বাসন অনেক বড় সাবজেক্ট।
জি
এখানে মাল্টি ডিসিপ্লিনারি ডাক্তাররা আসলে কাজ করে, শুধু যে আমরা ফিজিওথেরাপি ডাক্তাররাই করব তা না, এখানে নিউরো সার্জন কাজ করে, নিউরোলজিস্ট কাজ করে, জেনারেল মেডিসিনের প্র্যাকটিশনার থাকতে পারে, গাইনোকোলজিস্ট থাকতে পারে, জেনারেল সার্জারির ডাক্তার থাকতে পারে, সব ডাক্তারদের আসলে সমন্বয়।
জি জি জি
তবে আমরা বেসিক্যালি যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে টু রিহ্যাবিলিটেট the patient, একজন হাঁটু ব্যথা রোগী যেন পঙ্গুত্ব বরণ করে না থাকে, তাকে এক হচ্ছে ট্রিটমেন্ট দিয়ে সারিয়ে দেওয়া, আরেকটা হচ্ছে এডুকেশন দেওয়া।
হুম জি
এই উদ্দেশ্যে আমরা বেশিরভাগ রোগীগুলোকে হসপিটালাইজড করি। এখানে আমরা বিভিন্ন ইকুইপমেন্ট ইউজ করি প্রয়োজন হলে, যেমন আমাদের ইলেকট্রোথেরাপি আছে, লটস অফ ইলেকট্রোথেরাপিউটিক ইকুইপমেন্ট, যেমন শর্ট ওয়েভ ডায়াথার্মি, আমি কিছু নাম বলছি জানার জন্য, যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি, লেজার থেরাপি যেটা বলে, ইন্টারফারেন্সিয়াল থেরাপি, ইনফ্রারেড রেডিয়েশন, বিভিন্ন স্টিমুলেটর আছে আমরা প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে ইউজ করি, যেমন faradic current, galvanic current, interrupted faradic.
হুম জি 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 স্টিমুলেশনের জন্য মাসলগুলোকে।
এখন এক্স্যাক্টলি স্টিমুলেশন, যেমন এই যে বাচ্চার ক্ষেত্রে আমরা হয়তো মুখে স্টিমুলেশন দিতে হতে পারে, তো এই সকল ক্ষেত্রে আমরা বিভিন্ন প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে দিতে হতে পারে, এগুলো ইউজ করি।
জি জি
আর পাশাপাশি আমাদের কিছু অর্থোসিস এবং প্রস্থেসিস দরকার হয়,
জি অর্থোসিস সাবজেক্টটা নিয়ে আমাদের জানার আছে, আসলে বিষয়টা কি?
আমি আসছি ওখানে। তো অর্থোসিস এবং প্রস্থেসিস দরকার আমাদের রোগীদের স্বার্থে, যেমন কারো কোমর ব্যথার ক্ষেত্রে আমরা কোমরে বেল্ট দেই, শোয়ার ক্ষেত্রে বালিশ দেই, ডাক্তারি পিলো বলে থাকি, বসার ক্ষেত্রে ব্যাক রেস্ট ইউজ করি, হাঁটার ক্ষেত্রে আমরা বিভিন্ন ডিভাইস ইউজ করি, হাত কারেকশন করার জন্য বিভিন্ন অর্থোসিস বা প্রস্থেসিস ইউজ করি।
জি জি
আর যদি দরকার হয় সাজেস্ট কোনো রোগীর ক্ষেত্রে দেখা গেলো যদি তার স্পাইন এক্সট্রুডেড ডিস্ক, যে এটা ফিজিওথেরাপিতে আসবে না, তখন আমরা সার্জনের কাছে পাঠিয়ে দিই বা সার্জারির সার্জনের কল করি, সে তার রোগী অপারেশন করে আমাদের কাছে আবার মানে ব্যাক করে, আমরা সেই রোগীকে আবার রিহ্যাবিলিটেট করি যেন সে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে।
হুম আচ্ছা জি, তার মানে অনেক সময় অপারেশনও লাগতে পারে না ভর্তি হওয়ার পরে?
অবশ্যই অনেক সময় অপারেশনের প্রয়োজন হয়, সেটা মাল্টি ডিসিপ্লিনারি ডাক্তার একসাথে কাজ করতে হয় এবং একজনের সাথে আরেকজনের সমন্বয়ের মাধ্যমে এই রোগীগুলাকে ধাপে ধাপে আমাদের টিম ওয়ার্ক অবশ্যই।
হ্যাঁ, আসলে একটা টিম ওয়ার্ক জিনিসটা।
আর আপনি যেটা অর্থোসিস কথা বলছিলেন বা প্রস্থেসিস, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এটা কিন্তু বাংলাদেশে there is no degree, বাংলাদেশে এই জাতীয় কোনো ডিগ্রি এখনো চালু হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমরা আশা করি ওদের, হ্যাঁ হ্যাঁ উন্নত বিশ্বে যেটা হচ্ছে বিশাল সাবজেক্ট আছে, আপনার গ্রাজুয়েশন ডিগ্রি আছে অর্থোসিসের উপরে, প্রস্থেসিসের উপরে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি আছে।
কিন্তু উন্নত বিশ্বে উন্নত বিশ্বে কিন্তু আছে বোধহয় এ ধরনের। জি
তো বাংলাদেশে যেটা হচ্ছে কি, আমরা আশেপাশে দেশ থেকে কিছু ভালো একটা সাপোর্ট পাই আমাদের চিকিৎসার ক্ষেত্রে, যেমন ইন্ডিয়া, আপনার চায়না, এই দেশগুলো খুব দ্রুত তারা বিভিন্ন অর্থোসিস প্রস্থেসিস তারা কিন্তু খুব কম খরচে বাংলাদেশে ছেড়ে দিচ্ছে, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট।
আচ্ছা হুম জি জি
আর এই কিছু প্রতিষ্ঠান এগুলো নিয়ে কাজ করতেছে, তো আমরা আশা করি যেন এই জাতীয় কোনো ডিগ্রি দেশে চালু হয়, যেন এই আমাদের চিকিৎসার ক্ষেত্রে কাজে লাগে।
জি
এবং এগুলা কারণ হচ্ছে কি টোটালি আপনার পড়ালেখার সাবজেক্ট। এখন হয়তো আমরা ফিজিওথেরাপির পাশাপাশি যেহেতু Rehabilitation নিয়ে আমরা কাজ করি, আমাদেরও এই মাপগুলা জানতে হয়, কত কি হবে, পায়ের ক্ষেত্রে কি মাপ হবে বা এই রুগীকে কোন অর্থোসিস দিতে হবে।
হুম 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 জি
কিন্তু আসলে এটা যদি আরো স্পেশালাইজেশন হয়, সেটা আমাদের চিকিৎসার জন্য ভালো, রুগীদের জন্য ভালো।
জি, আপনারা, আমরা জানলাম যে অনেকগুলো ডিভাইসের নাম আপনি বললেন, সেই ডিভাইসের নামগুলো আমরা শুনলাম, যেগুলো আসলে আমরা আরো শুনবো আপনার কাছ থেকে, আপনারা কি কি মডেলস ইউজ করেন।